কাটিগড় সমষ্টির বুরুঙ্গা গাঁও পঞ্চায়েত ও গড়ের ভিতর গাঁও পঞ্চায়েতের এলাকায় লাম্বাটিলা গ্রামে সড়ক দিয়ে এলাকার হিন্দু, মুসলিম, আদিবাসী, পাহাড়ি জনগোষ্ঠীর সাধারণ মানুষ যাতায়াত করে আসছেন। একই গ্রামের ব্যক্তি মন্টু উরাং ও বাবুলাল উরাং লাম্বাটিলা সড়ক দিয়ে মানুষ চলাচলের ক্ষেত্রে বাধা আপত্তি দিয়ে আসছে। পুনরায় বুধবারে বাধার সম্মুখীন হন স্থানীয় জনগণ। বাধ্য হয়ে এলাকার সাধারণ মানুষ সহ স্কুলের ছাত্রছাত্রী একত্রিত হয়ে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন।
আমাদের রাস্তা লাগবে, আমাদের রাস্তা লাগবে, আমাদের রাস্তা লাগবে।
এদিকে খবর পেয়ে বিহারা পুলিশের ফাঁড়ির আইসি রূপম দাস দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। পরবর্তীতে পুলিশ প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি শান্ত হয়। এদিকে রাস্তায় চলাচলের সময় মন্টু উরাং ও বাবুলাল উরাং পথচারীদেরকে গালাগালি সহ প্রাণে মারার হুমকি দিয়ে থাকে। এছাড়াও ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় চলাচলের ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়। পাশাপাশি এলাকাবাসী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অতি সত্বর সড়কের সমস্যার সমাধান না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের মুখে দাঁড়াবেন বলেই সাফ জানিয়ে দেন।
এটা হইলো বুরুঙ্গা পার্ট 1। আর এই রাস্তা যেটা লইয়া সমস্যা চলে দীর্ঘদিন থেকে, প্রায় 100 বছর পুরানা রাস্তা এটা। এই রাস্তা দিয়ে আমরা যখন ছোট আসলাম, আমরা যখন স্কুলে যাইতাম, তখন ওই রাস্তা দিয়ে যাওয়া আওয়া করতাম, বা এখানে কেউ কোনো সমস্যা করছে না। এরপর থাকিয়া 2015 সাল বা এর পরে থাকিয়া ওই মন্টু উরাং নামে একটা মানুষ ওখানে আছে, আদিবাসী মানুষ। এ আমরা এখানে রাস্তা মেরামত করতে দিগদারি করে, সমস্যা করে, আর আমরা গাড়ি নিতে আনতে কোনো সময় বকাঝকা করে, আর আমরা যাইতে যাইতে সমস্যা হয়। এই কিছুদিন থাকিয়া এখানে একটা নালা হইছে, এই নালা তার বাড়ির মানুষেও করছে।
এবার ছাত্র ওগুলা যাইতেও পারে না, আইতেও পারে না, রাস্তা বন্ধ হইয়া। আমি এখন আইতে সময় আবার আমারে দিগদারি করিছে, খাসিয়া দেখিয়া আমারে দিগদারি করছে। ওই মন্টু উরাং আমারে মারিয়া ফালাই দিত। কেনে আগের থেকে আমার দেখছে, ওখান পর্যন্ত দেখছে, গতিকে আমার আগে ফালাইতো, তারপরে বাকিগুলা পরে হইতো। লাম্বাটিলা। আমরা খাসি, আমরা তো খাসিয়া।
কোন পুঞ্জি?
দরল ছাড়া খাসিয়া পুঞ্জি।
কোন জিপি?
আমরা বুরুঙ্গা জিপি।
গড়র ভিতর জিপি, বুরুঙ্গা জিপি, দুইটা জিপি আছে এখানে।
বুরুঙ্গা জিপিও আছে আর গড়বিতর জিপিও আছে। আর মানুষের মধ্যে আছে তিন চার জাতর মানুষ। ওই তারা মানা করছে, যাইবার আইবার এদিকে দিতে চায় না, রাস্তা যাইতে আইতে দিতে চায় না, গাড়ি ঘোড়া ওগুলা যাইতে চায় না, মেরামত করতেও দিতে চায় না।
সঞ্জু সুথিয়াং, জিপির নাম হলে বুরুঙ্গা জিপি পার্ট 1। আর এখানে দুই জিপি আছে, গড়বিতর জিপি আর বুরুঙ্গা জিপি। এইখানে বসবাস বহুত বছর থেকে মানুষ চলাফেরা করে এই রাস্তার মধ্যে। এখানে এমএলএ স্কিম কাম হয়েছে, পঞ্চায়েত স্কিম কাম হয়েছে। এখন আমরা যে কাম করতাম এই রাস্তার মধ্যে, মন্টু উরাং এখানে দাবি করে আমরা। আমরা কইছি, আপনার যদি জায়গা হলে আপনার সার্কেলে যাই, এই রাস্তা আপনার না, রাস্তা হলে সবের। আর যদি রাস্তাটা যদি হয় না, পরবর্তী আমরা আন্দোলন নামতে বাধ্য হইম।
আমার কথা এখানেই শেষ।
জিপি বুরুঙ্গা আমরা রাস্তায় যে মন্টু রায় বানাইতে দেয় না। আমরা বাচ্চা স্কুল যাই, বুরুঙ্গা স্টুডেন্ট আছে, দেশবন্ধু ক্লাব স্টুডেন্ট আছে। আমরা যে সময় স্কুল যাই, পানি অতখান বৃষ্টি পড়লে যাইতে পারে না, বেজান কষ্ট হয়।
বেটি মানুষ?
ওই বেটি মানুষ লইয়া যায়, মানে কষ্ট, ছোট বাচ্চা কি জানি 30 জন 40 জন বাচ্চা আছে স্টুডেন্ট, আমরা পুঞ্জিয়ে যাইতে পারে না স্কুল, ওই মানে রাস্তা ব্যাপার লাগে।